পিঠা উৎসবে আপু বার্গার বিক্রি করতেছে, কারণ কি?
আমি অনেক পিঠা দেখেছি, আবার কিছু কিছু পিঠা খেয়েছি। তাইলে কিনেন।
স্যার আপনাকে কিনতে বলছে।
আমি অনেকগুলো পিঠা খেতে পেরেছি।
দাম রাখছেন 20 টাকা, 20 টাকা, 30 টাকা, এটা কেন? মানে আপনারা চাইলে তো 50 টাকা, 100 টাকা রাখতে পারতেন।
চাইল্ড কেয়ার মডেল একাডেমি আয়োজন করেছে এবছরের প্রথম উৎসব পিঠা উৎসব, যেখানে এত এত সুস্বাদু পিঠা ছিল যে কোনটা থেকে কোনটা খাবো আমি নিজেই বুঝতেছিলাম না। সেই মুহূর্তগুলো আপনাদের সাথেও শেয়ার করতে চাই।
তো আজকে আমি পুরো পিঠা উৎসবটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
এইখানে দোকান দিয়ে আপনার কেমন লাগতেছে সেটা সবার আগে শুনতে চাই।
খুবই আনন্দিত আমি এই অনুষ্ঠানে আসার পরে আর কি।
এইখানে দেখতেছি অনেক ধরনের পিঠা আপনি বানাইছেন, তো এই পিঠাগুলো কিভাবে বানাইছেন, কি কি ব্যবহার করছেন?
এটা হচ্ছে দুধ, ঘি, সুজি আর গুড়। এটা হচ্ছে তালের বড়া।
তালের বড়া ছোটবেলায় অনেক খাইতাম। এইখানে যে পিঠা উৎসব হচ্ছে এটা দেখতে কেমন লাগতেছে, বা ভবিষ্যতে যদি আবার পিঠা উৎসব হয় তাহলে আপনি আবার এখানে আসবেন কিনা?
হ্যাঁ, এই উৎসবটার সাথে আমি সত্যি অনেক আনন্দিত, খুব ভালো লাগছে। তার জন্য তো আমি চাইল্ড কেয়ার স্কুলকে ধন্যবাদ দিলাম।
এরকম কিন্তু আশেপাশে অন্য কোনো স্কুলে হয় না খুব একটা। আপনি কি দেখছেন আশেপাশে কোনো স্কুল হইতে?
না না না, আমার এই প্রথম দেখা।
তো চাইল্ড কেয়ার স্কুল সবসময় নতুন কিছু করার চেষ্টা করে। তো আমরা এরপরে পরবর্তী দোকানে যাব।
দেখতেই পাচ্ছেন পিঠা উৎসবে কিন্তু অনেক মানুষ আসছে।
আসসালামু আলাইকুম আপা, এখানে আপনি মেইনলি কি কি বিক্রি করতেছেন?
নারিকেলের পুলি, এটা পুডিং, কাপ পুডিং, এটা তালের ভাপা পিঠা।
একটা জিনিস খেয়াল করছেন, এইখানে কিন্তু এটা কি বলছিলেন?
তালের ভাপা পিঠা।
তালের ভাপা পিঠা দেখতে তালের মতো কাছাকাছি, তাই না? দেখতে অনেকটা তালের মতো, নারকেলের কুর আছে, তালের মধ্যে নারকেল মিক্স করা,
ভিতরে পুর আছে নারিকেলের,
এটা যখন কামড় দিয়ে খাবে ভিতর থেকে বেরিয়ে আসবে,
ভিতর থেকে বের হয়ে আসবে। মানে এটা অনেক ভালো হবে, ডেলিসিয়াস হবে, এরকম কিছু একটা বলতেছে। দাম কেমন রাখতেছেন?
এটা 50 টাকা, এটা 20 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 20 টাকা।
মানে মোটামুটি বাচ্চারা, স্টুডেন্টরা যেন কিনতে পারে সেরকম একটা দাম রাখা হয়েছে, যেন কারো কিনতে কষ্ট না হয়। লাইভ কিচেন যাকে বলা হয়, এখানে লাইভ কিচেন ভাসতেছে। এই পিঠাগুলো কি বাসা থেকে বানাইছেন নাকি এখানে এসে বানাইছেন?
বাসায় বানাইছি, অর্ধেক এখানে বানাবো।
এখন এই যে স্কুলে যে একটা পিঠা উৎসব হইতেছে, অনেক মানুষ আসছে, এখন কি মনে হয়, কেমন লাগতেছে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এটা কি টিচার হিসাবে ভালো লাগতেছে নাকি গার্ডিয়ান হিসাবে? যে কারণ আমরা জানি আপনি একজন গার্ডিয়ানও আমাদের।
গার্ডিয়ান হিসেবেও ভালো লাগতেছে, টিচার হিসেবেও ভালো লাগতেছে।
দাম কেমন কি রাখলেন, বেশি নাকি কম, কি মনে হয়?
রেঞ্জের মধ্যেই।
রেঞ্জের মধ্যে, কিন্তু আমার ক্রয় সাধ্যের বাহিরে এত টাকা, 15 টাকা, বাবারে বাবা, আমি কিনতে পারবো না। এইখানে আমরা আর একটা পিঠার দোকান দেখতে পাচ্ছি। গোধূলি আমাদের স্কুলের স্টুডেন্ট এবং তার আম্মু এখানে একটা দোকান দিছে। আপা কি কি বিক্রি করতেছেন?
জামাই পিঠা আর পাটিসাপটা পিঠা।
জামাই পিঠা, বউ পিঠা নাই? আমার কোশ্চেন এটা, বউ বলতে কি কোনো পিঠা নাই?
সবখানে তো বড়াই রাজত্ব করে, এখানে একটু জামাইদের একটু ইয়ে দিয়েছি আর কি।
মানে জামাইরা সবসময় পিটানি খায়, এই জন্য জামাই পিঠা আছে, এই হচ্ছে কথা। তো দাম কেমন কি রাখতেছেন, বাচ্চারা কিনতে পারবে?
হ্যাঁ, এটা পাটিসাপটা 30 টাকা আর জামাই পিঠাটা 5 টাকা।
জামাইয়ের দাম আসলেই কম। যাই হোক, আপনি আমার জন্য 3টা পিঠা আলাদা করে রাখবেন, আমি যাওয়ার সময় নিয়ে যাব, এটা আমি আপনাকে কথা দিলাম। পিঠা উৎসবে আপু বার্গার বিক্রি করতেছে, কারণ কি?
সবাই তো হচ্ছে মিষ্টি খাবে, তো ঝালেরও প্রয়োজন আছে, সেজন্য হচ্ছে আমি পিঠা উৎসবে বার্গার আর স্যান্ডউইচ এনেছি।
আপা একটু অন্যরকম হওয়ার চেষ্টা করছে। তো এই পিঠা উৎসবে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আশেপাশের অন্য কোনো স্কুলে হয় নাই এখন পর্যন্ত আমার জানা মতে। তো এখানে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কিভাবে কি বলতে চান?
আমি হচ্ছে এই প্রথম অ্যাটেন্ড করেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমরা আশা করি এর আগে পরে যেন অবশ্যই এরকম অনুষ্ঠান, হ্যাঁ, উৎসব হচ্ছে করে, কারণ আমরাও মজা করি, সাথে আমাদের বাচ্চারাও অনেক মজা করে। তো কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। এরপরেও আমরা আশা করি যে এরকম আরো উৎসব রাখবে আমাদের জন্য।
আপু অনেক ভালো ভালো কথা বলছে, এই জন্য আমি দোয়া করি তার জন্য সবকিছু বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি করে।
আলহামদুলিল্লাহ, সব অলরেডি সেল হয়ে যাচ্ছে, আপনারাও কিনে নেন।
আমরাও কিনবো ক্যামেরার পিছনে, আপাতত আমরা ভিডিওর কাজটা শেষ করি। আপু এখানে কি কি বিক্রি করতেছেন?
মাংস পিঠা, মানে সব ভ্যারাইটিস পিঠার।
এখানে সব পিঠাই আছে আলহামদুলিল্লাহ। ওইখানে যেরকম বার্গার ছিল এখানে বার্গার নাই, এখানে পিঠাই আছে।
আসলে পিঠা হচ্ছে বাঙালির ঐতিহ্য।
তো
তা পিঠা আসলে পিঠাপুলির উৎসব হইলে বাচ্চারা এটা সম্পর্কে জানে, এটাই মানে ভালো অন্য আইটেমে চাইতে।
দাম রাখছেন 20 টাকা, 20 টাকা, 30 টাকা, এইটা কেন? মানে আপনারা চাইলে তো 50 টাকা 100 টাকা রাখতে পারতেন।
না না, এটা আসলে সীমিত, এটা স্টুডেন্ট বাজেট, বাচ্চারা কিনে খেতে পারে অল্প অল্প দামে, হ্যাঁ, এজন্য।
না, এইটা কিন্তু ভালো। এখানে যারা দোকান দিচ্ছে সবার একটাই চিন্তা, যেন বাচ্চারা কিনে খেতে পারে। বড়রা তো চাইলেই বেশি টাকা দিয়ে কিনতে পারে, কিন্তু বাচ্চারা সহজে এটা পারে না।
আগামীতে যদি এরকম উৎসাহ দেয় মিস, তাহলে আমরা আবার করব, মানে
আশা করি মিস সবসময় আপনাদের পাশে থাকবে। আপনাদের কি মনে হয়?
জি হ্যাঁ, উনি তো সবসময় আমাদের অ্যাপ্রিসিয়েট করে সব কিছুতে জন্য।
এরপরে আমরা পরবর্তী দোকানে যাব এবং এইখানে পিঠা উৎসবের মধ্যে ফুচকা ঝালমুড়ি বিক্রি করা হইতেছে, মানে একটু ইউনিকনেস ব্যাপার স্যাপার আছে। স্কুলের মধ্যে সবচেয়ে বড় বড় কাস্টমার এরা হচ্ছে সবচেয়ে বড় কাস্টমার। ফুচকা বিক্রি করতেছেন, চটপটি বিক্রি করতেছেন, দাম কেমন কি রাখতেছেন?
ঝালমুড়ি।
আমরা দেখতে পাই যে মেলাগুলাতে গেলে দাম বাড়ায় দেয়, আপনি কি সেম কাজ করতেছেন?
না না না, আমার ফুচকার প্লেট হচ্ছে 30 টাকা, আর চটপটির প্লেট হচ্ছে 20 টাকা, আর ঝালমুড়ি হচ্ছে 10 টাকা।
তাহলে রিজনেবল প্রাইসে আছে। তো কেকও আছে, মানে একের মধ্যে 10, তাই তো?
কেকও আছে এখানে।
আশেপাশে কোথাও এ ধরনের উৎসব হয় না, এখানেই প্রথম। তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখতেছেন?
টাইম এখন এখানে আমি দিলাম, আমার জীবনের প্রথম দোকান এখানে দিচ্ছি, ভালোই লাগতেছে।
সামনের বছর আবার দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে।
তো সামনের বছর দেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই টিচারদের জন্য আলাদা করে কিছু নিয়ে আসবেন, এটা আমার আর্জি।
অবশ্যই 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 নিয়ে আসবো।
আপুর চেহারাটা ভালো করে মনে রাখেন, কারণ অবশ্যই অবশ্যই তিনবার বলছে, তিনবার বলছে, তিনবার। ছোট সোনামণি আমাদের স্কুলের ছাত্রী, দোকান দিছে। এবং এগুলা কি তুমি বানাইছো নাকি তোমার আম্মু বানাইছে?
আম্মু বানাইছে।
তুমি হেল্প করছো?
হ্যাঁ।
তার মানে তোমার অবদানই বেশি, কারণ এইখানে যে পিঠাগুলো তুমি বিক্রি করতেছো এগুলোর দাম কেমন?
এটা দাম 10, এটাও 10, এটা 25, এটা 10।
এইটার দাম বেশি কেন?
এটা চিকেন রোল।
মুরগি, তোমার এই পিঠা উৎসবে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো।
কেন ভালো কেন লাগতেছে?
এমনি সবাই মজা আনন্দ এই জন্য।
সবাই তো ঘোরাঘুরি করতেছে, আনন্দ করতেছে, তুমি তো দাঁড়ায় আছো দোকানের মধ্যে, তাহলে তোমার মজা কিভাবে হইলো?
কেন আমি এগুলাই করতে পারতেছি এই জন্য।
বিক্রি করার মধ্যেই তোমার আনন্দ। আপনার আপু এখানে পিঠা দোকানটা দিয়ে, মানে এইখানে অন্য অন্য স্কুলে কিন্তু এরকম সচরাচর হয় না, তো এইখানে আসলে এরকম একটা উৎসব দেখে আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে। আমি তাছাড়া মেয়ের আমি হেল্প করছি, মেয়ের একটু হেল্প করছি, মেয়ের একটা আবদার ছিল, মেয়ের আবদার পূরণ করলাম আর কি।
এটা আসলে অনেক বড় ব্যাপার, কারণ একটা প্রত্যেকদিন ক্লাস করে করে পড়াশোনার ফাঁকে যখন হঠাৎ করে সবাই একসাথে এরকম একটা পরিবেশে আসে, অনেক ভালো লাগে ব্যাপারগুলো। তো সামনের বছর যদি আবার পিঠা উৎসব হয়, ইনশাল্লাহ আবার হবে, তো আশা করি আপনারা আবার পার্টিসিপেট করবেন।
আবার পার্টিসিপেট করব।
অনেক ভালো লাগতেছে আমার পিঠা উৎসবে অনেকগুলো পিঠা খেয়ে আমার অনেক ভালো লাগতেছে।
তুমি কি চাও যে প্রতি বছর আমাদের স্কুলে পিঠা উৎসব হোক?
হ্যাঁ চাই, কারণ আমরা যে পড়াশোনার পাশাপাশি প্রত্যেক বছর যেন এরকম আমরা সবাই মিলে আনন্দ করতে পারি।
পিঠা উৎসবে এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আমি অনেক খুশি।
তুমি কি প্রতি বছর এরকম উৎসব চাও?
হ্যাঁ, আরে আমি অনেক এরকম উৎসব চাই।
এইখানে আমাদের স্টুডেন্ট আর একজন আছে যে হ্যান্ডমেড জিনিসপত্র বানাইছে, প্রত্যেকটা জিনিস তার হাতে বানানো, নিজের হাতে বানানো। এগুলো কিভাবে বানাইছো?
না মানে অনেক কিছুই আছে।
কিভাবে বানাইছো? কতটুকু সময় লাগছে?
এটা বানাতে আমার 1 ঘন্টা লাগছে, এটা বানাতে আমার 4-5 ঘন্টা লাগছে, এটা বানাতে আমার আরো একদিন লাগছে।
একদিন। আমাকে যদি এইটা বানাইতে দেওয়া হয় আমি এক বছরও মনে হয় বানাইতে পারবো না।
অসম্ভব,
অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভবই না।
অসম্ভব।
অনেক সুন্দর লাগতেছে কিন্তু ব্যাপারটা, এটা আরো সুন্দর।
এটা থেকে এটা আরো সুন্দর, এটা এটা আরো সুন্দর।
তাইলে কিনেন,
কি বলছো আরেকবার একটু বলো স্যারকে।
তাইলে কিনেন।
স্যার আপনাকে কিনতে বলছে।
এটা আরো সুন্দর।
আমি কিন্তু একটা কিনছি, তাই না?
হ্যাঁ, এটা
আমি কি কিনছি? এটার দাম কত? আমার 200।
200,
আমার জন্য কত রাখছিলা?
150।
150 রাখছে টিচার হিসাবে। যদি কোনো স্টুডেন্ট কিন্তু আরো কম রাখতো, কিন্তু টিচার মানুষ এই জন্য একটু দামটা বেশি রাখছে। পিঠা উৎসবে এসে তুমি পিঠার পরিবর্তে ঝালমুড়ি কেন খাইতেছো?
আমি পিঠা খাইছি, এখন আমি ঝালমুড়ি খাচ্ছি।
পিঠা উৎসবে এসে তোমার কেমন লাগতেছে?
ভালো।
পিঠা উৎসবে এসে কি কি দেখলা তুমি?
আমি অনেক পিঠা দেখেছি, আবার কিছু কিছু পিঠা খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে।
পিঠাগুলো কি সুস্বাদু ছিল?
হ্যাঁ।
তুমি কি চাও যে প্রতি বছর এরকম পিঠা উৎসব হোক আমাদের স্কুলে?
হ্যাঁ।
পিঠা উৎসবে এসে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে, আমি অনেকগুলো পিঠা খেতে পেরেছি।
পিঠাগুলো কি মজাদার ছিল?
অনেক মজা লাগছিল।
তুমি কি আবার এরকম পিঠা উৎসবে আসতে চাও?
হ্যাঁ।
অনেক ভিড়, অনেক ভিড়। এই দোকানে মনে হয় সবচেয়ে বেশি ক্রেতা। এই দোকানে বেশি ক্রেতা মানে এই দোকানে ডিসকাউন্ট বেশি, জিনিসের মান ভালো, দাম কম। মিস, আপনি এখানে কি কি বিক্রি করতেছেন?
দুই ধরনের পেস্ট্রি হবে, তারপর চিকেন নার্গালেট হবে, রোল হবে, চটপটি, ফুচকা, বেলপুরি, তারপর ছোলা মাখা,
মারাত্মক অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। আর এখানে এত ব্যস্ত যে আমি কথা বলার পর্যন্ত সুযোগ পাইতেছি না। এই উৎসবে এসে দোকান দিয়ে আপনার কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগছে যে আমার স্কুলে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। আমাদের প্রিন্সিপালকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এখানে মেইনলি আপনারা কি সেল করতেছেন?
আমাদের এটা স্পেশাল চাউমিন আছে।
প্রাইসটা কেমনে কি ঠিক করতেছেন, মানে কিভাবে?
রিজনেবল প্রাইস, আমার 30 টাকা অনলি।
30 টাকা করে, মানে এটার দাম এত কম হওয়ার কারণ কি?
এত কম হওয়ার কারণ আমাদের এখানে সবাই স্টুডেন্ট, স্টুডেন্ট বাজেট একদম লো বাজেট দিয়ে দিচ্ছি।
স্টুডেন্টদের জন্য যদি কম হয় তাহলে টিচারদের জন্য কি ফ্রি হবে নাকি?
না, টিচারদের জন্য যেহেতু এখন 30 টাকা করে দিচ্ছি, আমি টিচারদের জন্য 30 টাকাই।
আর আপনাদের মনে হয় একটা রেস্টুরেন্ট আছে,
জি, আমাদের রেস্টুরেন্টে গেলে আমাদের যে কোনো ফুডের উপর 10% ডিসকাউন্ট থাকবে।
এখানে আমাকে একটা স্টিকার দেওয়া হয়েছিল, এই স্টিকার দেখাইলে মনে হয় 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
এখন কথা হচ্ছে যে যদি কেউ স্টিকার ছাড়া যায় তখন?
স্টিকার ছাড়া গেলে তো হবে না, সে কারণে স্টিকার নিয়ে যেতে হবে। স্টিকার তো আমরা দিচ্ছি এই কারণে।
আচ্ছা, যদি আমি 3-4টা করে স্টিকার সংগ্রহ করলাম, ধরেন 4-5 জনের কাছ থেকে সংগ্রহ করলাম, 10% করে করে, তাহলে 50% পাবো?
আপনি তো একজন ব্যক্তি, আপনি স্টিকারের জন্য একজনের জন্য 10%ই পাবেন, তার বেশি পাবেন না। আপনি 4-5টা স্টিকার নিয়ে যেয়ে লাভ নাই।
আপনাদের ঠিকানাটা?
উত্তরার 9 নম্বর সেক্টরে, রোড নাম্বার 1।
তো আপনারা যাবেন ওইখানে গিয়ে যদি 10% যদি ছাড় না দেয় তাহলে অবশ্যই বিক্ষোভ করবেন। এই এটা এখানে সব ঠিকানা দেওয়া আছে। এখানে কিসের দোকান দিছো?
এখানে ক্যান্ডেল আর কেকের দোকান।
এগুলো বানাইছে কে?
আম্মু, এইটা 120 করে, তারপর এইটা 300 টাকা করে, এটা 40 টাকা করে।
এইটার দাম 300 টাকা হওয়ার কারণ কি?
এগুলোতে বেশি অনেক সময় লাগছে তো এই জন্য।
সময় লাগছে, মানে সময়ের মূল্য অনেক। হ্যাঁ, সময়ের মূল্য অনেক। কতক্ষণ চলবে এটা?
যেমন এটা আধা ঘন্টা 1 ঘন্টা চলবে।
জীবনে আলো থাকুক বা না থাকুক, ঘরে আলো দরকার আছে, তাই মোমবাতি খুব দরকার।
শুধু পিঠা উৎসবে যে পিঠাই থাকবে এমন কোনো কথা নাই, খুদে সোনামণিরা কিন্তু নৃত্য পরিবেশন করেছিল, যা সত্যি মনোমুগ্ধকর ছিল।
তো আমরা পিঠা উৎসবে ছিলাম এতক্ষণ, সব দোকান ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগতেছিল। আমার কাছে কথা বলতে ভালো লাগতেছিল। এরকম উৎসব খুব বেশি স্কুলে হয় না, আমাদের স্কুলে হইতেছে। এটা খুবই গর্বের একটা ব্যাপার। আমি পার্সোনালি অনেক প্রাউড ফিল করি যে আমাদের স্কুলে বাচ্চাদের কথা চিন্তা করে এরকম একটা ভালো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অ্যান্ড এখানে আমাদের স্কুলের স্টুডেন্ট, গার্ডিয়ান এবং বাহিরের অনেক গার্ডিয়ানও আসছে দেখার জন্য যে আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হইতেছে। তো অনেকে পিঠা কিনতেছে, অনেকে এখানেই খাইতেছে, তো ব্যাপারটা খুবই উপভোগ্য। আসসালামু আলাইকুম মিস, আপনার এই অনুষ্ঠান অর্গানাইজ করে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে। আমাদের এই পিঠা উৎসব করার মূল কারণ হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের, শিক্ষার্থীদের বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতি, যে নতুন ধানের নবান্ন উৎসবে নতুন ধানের চাল দিয়ে পিঠা তৈরি করা, সেটার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই আয়োজন। তো সবাই খুব উৎসবমুখর পরিবেশে আনন্দ করছে আজকে, সবাইকে দেখে খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ আমরা প্রতি বছরই এখন থেকে পিঠা উৎসবের আয়োজন করব আশা রাখি। আর সবাইকে ধন্যবাদ। স্বতঃস্ফূর্তভাবে সকল অভিভাবক, এখানে শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে। ধন্যবাদ সবাইকে।